Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখানে সকাল হয়ে গেছে, আর এই যে দেখতে পাচ্ছ এখন বালিশ টালিশ সব গুছিয়ে নিয়েছি, বিছানার চাদরও ভালো করে টান টান করে পেতে নিলাম। তো পেতে নিয়ে এবার ঝাঁটা দিয়ে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আজকে না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো সেই কারণেই তোমরা ওই আর কি কিছু কিছু আর কি ভিডিও ক্লিপ ক্লিপ আর কি স্কিপ করে গেছি, ঠিক আছে। তো সবটা নিতে পারিনি। তো যাই হোক, অল্পের মধ্যে একটা ভিডিও করলাম। তো এই যে এই দেখো, বালিশ টালিশ এখানে সব গুছিয়ে নিয়েছি, আর ঘর এখনও ঝাড় দেওয়া হয়নি। তো মেয়ের পুতুল টুতুলগুলো যেগুলো ছিল সব এই বালতিটার মধ্যে এক জায়গায় রাখলাম। তো এইবারে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, হুম তো ঘরটা ঝাড় দিয়ে তারপর রান্নার দিকে যাব। তো এই দেখো, যেই দেখেছে ক্যামেরাখানা সেট করেছি অমনি এখানে বসে পড়েছে। তো চলো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে তো বেশি কিছু রান্না করবই না, কারণ গরম পড়েছে, বেশি কিছু করব না বললে তো হয় না, কম করে হলেও আমাকে দুপদ করতে হয়, ভাত করতে হয়, আর তার সঙ্গে তো হয়েই যায়, ডাল করতে হয়, ভাত করতে হয়, মাছের ঝোল আর একটা তরকারি কিংবা একটা ভাজা। তো যাই হোক, আজকে ঠিক করেছি ভাত করব, টক ডাল করব, আর করব হচ্ছে তোমার ওই পাবদা মাছের ঝোল আর একটু পনিরের তরকারি। তো আগের দিনকার পাপা পনির নিয়ে এসেছিলো, তো কিছুটা পনির করেছি, কিছুটা রেখে দিয়েছি, তো সেই বাকিটাই আজকে করে ফেলবো। তো চলো ঘরটা এখন ঝট করে ঝাড় দিয়ে নিই।
তো দেখতেই পেলে ওখানে ডাল বসিয়ে দিয়েছি, টক ডাল করবো। আর মাছ যা ছিল মাছ সব বার করে জলে ভিজিয়ে রাখলাম। আর আজকে না ভিডিওতে তোমরা বাইরের কিছু শব্দ পেতে পারো, কারণ গতকাল যেহেতু আমাদের এখানে রাতের বেলার দিকে তোমার ওই একটা একটা তোমার ওই জনসভা ছিল বিজেপি থেকে, তো সেই কারণে অনেকক্ষণ না রাত্রি প্রায় সাড়ে নটা দশটা কি তারও বেশি তোমার ওদের মাইক চলছিল, মানে মাইকে গান টান হচ্ছিলো ওদের, তারপরে কিছু আর কি লোকজন বক্তৃতা দিচ্ছিল, হুম ভাষণ দিচ্ছিল। তো সেই কারণে আমি তখন না রাতের বেলা করে কোনো ভয়েস দিইনি, কারণ ভয়েস দেবো তো ওই সব আওয়াজ আসবে, তো শুনতে খুবই বাজে লাগবে, তো সেই কারণে আমি আর দিইনি। তো পরের দিনকে সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে নিয়ে তো এখন বসলাম এই ভয়েস দিতে। হুম আর ছোটো বাচ্চা আছে বুঝতেই পারছো, রাত জেগে দুটো আড়াইটের সময় তো আমার পক্ষে ভয়েস দেওয়া সম্ভব না। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এই দেখো এখানে পনিরগুলো আলুগুলো ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে এখানে মশলাটা এখন কষাচ্ছি। মশলাটা কষিয়ে এবারে আমি একটুখানি জল দিয়ে তো এর মধ্যে আলু আর পনিরগুলোকে অ্যাড করে দেব। আর এরপর এখানে একটা একটা করে মাছগুলোকে সব ভেজে নিচ্ছি, ঠিক আছে। মমপুর মাছটা আগে বসালাম, কারণ মমপুর জন্য কাতলা মাছ আর আমাদের জন্য পাবদা মাছ। তো এই মাছগুলো একটু একটু করে ভেজে নিচ্ছি। আর এই দেখো ডাল নাবিয়ে নিয়েছি, ভাতে এখানে সকালের জন্য ডিম সেদ্ধ দিয়েছিলাম।
তো ভাত তো নামিয়ে নিয়েছি, আর এই যে ডিম সেদ্ধ, তো মাছগুলোকে এখন অল্প অল্প করে ভেজে নিচ্ছি, ঠিক আছে, কারণ একসাথে আমি বেশি মাছ ভাজতে পারি না, তো সেই ভাজাটা ভালো হয় না। তো আমি সেই কারণে যখনই লম্বা লম্বা মাছ নিয়ে আসে বড় দেখে, তো আমি দু পিস করে করে ভাজি, আর নইলে মাছ ভেঙে যায়। আর চৌকো টাইপের মাছ যেমন কাতলা মাছ, রুই মাছ, হ্যাঁ মানে সেই মাছগুলো আবার কি তিন চার পিস করে ভাজাই যায়, সেগুলোর তো অসুবিধা হয় না। কিন্তু এই টাইপের গোটা যে মাছগুলো হয় সেগুলোই আমার খুব অসুবিধা হয়। তো চলো এবারে রান্নাটা সেরে ফেলি, তো হয়েই তো গেছে, আর খালি মাছের ঝোলটা করব। এই যে তো মাছের ঝোলটা এখানে বসিয়ে দেবো এখন, মশলাটা কষিয়ে নিয়ে। তো এর মধ্যে সবই দেওয়া আছে অল্প অল্প করে, আর প্রচণ্ড যেহেতু গরম পড়েছে তো সেই কারণে এখন যতটা পারছি তেল মশলা কম খাওয়ার চেষ্টা করছি। হুম তো মাঝখানে আমার একদিন গ্যাস হয়েছিল, তোমরা জানো যারা রেগুলার আমার ভিডিও দেখে থাকো, তো প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছিলো। তো সেই কারণে আমি না এখন এই গরমে অল্প অল্প একদম অল্প অল্প করে সব দিচ্ছি।
তো এই যে মম্পুর খাবার নিয়ে চলে এসেছি। মম্পু বস, বসো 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 বসো। হ্যাঁ, আর এই যে এখানে মহারানী বসে আসেন, সেই বসে আছেন, বসে আসেন বলছি। দেখো না, সেই ছোট্টবেলার একটা জামা পরেছে, ঠিক আছে, তো ওই জামাটা পরে এখানে বসে রয়েছে এখন। আর এখন কটা বাজে জানো? এখন সময় হচ্ছে এই দেখো ছটা চল্লিশ, ঠিক আছে।
তো এখন
বললাম ছটা চল্লিশ মতো বাজে, ছটা চল্লিশই বাজে, ছটা চল্লিশ মতো নয়। তো এই তো ঘুম থেকে উঠলো, তো স্নান টান করে চুল টুল কিছুই আঁচড়ায়নি, দেখো চুল যেরকম সেরকম রয়েছে। তো চুলটা জাস্ট একটা ক্লিপ দিয়ে ওপরে আটকে রেখেছি। তো ওকে আগে খাইয়ে নিই, ঠিক আছে, তো ওকে খাইয়ে টাইয়ে নিই, খাইয়ে টাইয়ে নিয়ে মুখ টুক ধোবো, চুল আঁচড়াবো, আর তো তারপর আবার আসছি।
এই দেখো আবার যে ক্যামেরাটা অন করলাম, আবার মম্পু নাচ শুরু করে দিল, জিভ ভেঙাচ্ছে, নাচ দেখাচ্ছে বসে বসে। আর এই তো ওকে দুপুরবেলা খাইয়ে টাইয়ে স্নান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এই আজকে একটু বেলা করে ঘুম থেকে উঠলো, তখন কটা বাজে? তখন প্রায় ছটা মতো বাজে। হুম হুম তো তখন ঘুম থেকে উঠলো। আর এই ঘুম থেকে ওঠার পরে আমি ওকে একটু খাবার খাইয়ে দিচ্ছি, সন্ধ্যে টিফিনটা করিয়ে দিচ্ছি।
তো এখন সময় হচ্ছে সাতটা চল্লিশ। তো তোমাদের সামনে এসছিলাম ছটা চল্লিশ নাগাদ, আর এখন সময় হচ্ছে সাতটা চল্লিশ। আর মম্পু খেয়ে উঠলো বেশ অনেকক্ষণই হয়েছে। তো আমি এরপর একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে গেলাম একটু ছাদে, কারণ তোমার ছাদে জামা কাপড় ছিল কিছু, সেগুলো আনার ছিল। তো সেগুলো নিয়ে আসলাম ছাদ থেকে, নিয়ে এসে এখন এই জাস্ট বসলাম একটু এসিটা চালিয়ে, কারণ আমরা মানে আমাদের এই রুমটায় না দিনের বেলা কোনো রকম কোনো এসি লাগে না, ঠিক আছে? এসিটা লাগে হচ্ছে সন্ধ্যের পর, কারণ তখন হালকা একটু গরম গরম ভাব লাগে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো এই জাস্ট চললো এসিটা, তো খানিকক্ষণ তো লাগবে ঠান্ডা হতে। তো আর মম্পু রয়েছে এখন, এই পাশেই রয়েছে এখানে, ও গাড়ি চালাচ্ছে এখানে বসে বসে। হ্যাঁ, তো এই দেখো গাড়ি চালাচ্ছে, এই দেখো, দেখেছো মম্পু ওখানে গাড়ি চালাচ্ছে বসে বসে, ওরা হাসছে। ও গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাক, তো আমি একটু বসি খানিকক্ষণ এখন। ওর পাপা আসবে একটু পরেই, তো ওকে টিফিন টিফিন দেবো আবার। তো এরপর ভাত বসাবো। তো ও কি খাবে না খাবে, ভাত খাবে নাকি রুটি খাবে, যাই হোক সেইটা বুঝে নিয়ে রাত্রের খাবারটা বসাবো আর কি। তো মম্পুদের স্কুল থেকে তো এখন আবার ওদের একটা গ্রুপ আছে, প্লে গ্রুপ, তো ওখানে স্কুলের বিভিন্ন ইনফরমেশান ম্যাডামরা দিয়ে থাকেন। তো আজকে দেখলাম একটা নোটিশ পাঠিয়েছে যে ন তারিখ সকাল সাড়ে আটটা থেকে মিটিং আছে গার্জিয়ানদের। তো দেখি ন তারিখে যাই, কি বলে না বলে। হ্যাঁ, তো ওদের তো মনে হয় থার্টিন মে থেকে, মে মাসের তেরো তারিখ থেকে গরমের মানে সামার ভ্যাকেশনটা স্টার্ট, গরমের ছুটিটা আর কি। তো যাই হোক, এখন এই প্রচণ্ড গরমে যেহেতু প্লেতে পড়ে তেমন কোনো ইম্পর্টেন্ট ক্লাস ওদের হয় না, খেলাধুলা, আঁকা এইসবই শেখানো, কবিতা ছড়া, তো সেই কারণে প্লের বেশিরভাগ বাচ্চাই যায় না, মানে খুব কম সংখ্যক যায়, ওই না যাওয়ার মতোই খবর আছে আমার কাছে। তো যাই হোক,
তো আর এই গরমের মধ্যে কে বলো তো এরকম বাচ্চাকে পাঠাবে, ছোট বাচ্চা তো। তো সকালবেলা স্কুল করেছে সকাল ওই সাড়ে আট সাতটা থেকে। তো কখন বাচ্চা উঠবে, কখন ব্রাশ করবে, কখন খাবে, বাচ্চা কখন যাবে, তো এই হলো গিয়ে ব্যাপার। তো সেই কারণে আমি পাঠাই না। তো আমার মতো এরকম অনেক মাই আছে যারা পাঠায় না। একদম ছোট্ট বাচ্চারা ঘুম থেকে ওঠেই সাতটা সাড়ে সাতটা, এরপর কখন যাবে? সাতটা কুড়ির মধ্যে ঢুকতে হবে, সাড়ে সাতটা থেকে ওদের ক্লাস চালু হয়ে যাবে এক ঘন্টা। তো আমি সেই কারণে পাঠাই না, কারণ এসে আমাকে রান্না করতে হয় আবার, তো সেই জন্যেই। তো যাই হোক, ওই ন তারিখ ন তারিখ যাই, দেখি কি বলে না বলে। হুম, তো এই তো এই হলো আজকে সারাদিনের এখনকার অবধি আপডেট। আজকে সকালে উঠতে বেশ লেট হয়ে গেছে, মানে ওর পাপা টিফিনটা রেডি করে দিয়ে একটুখানি শুয়েছিলাম মম্পুকে নিয়ে। তো আজকে সকালে ঘুমটাই ভাঙছিল না, কিন্তু আমাকে ওই যে উঠতে হবে, ভোরবেলা উঠতে হয়েছে, পাপা টিফিনটা রেডি করে দিয়েছি, রেডি করে দিয়ে ব্রাশ ট্রাশ করে চা টা খেয়ে একটু মম্পুকে নিয়ে একটু শুয়েছিলাম। হুম, তখনই হয়ে গেছে দেরি, দাঁড়া, তখনই হয়ে গেছে দেরি, ঠিক আছে। ওই পাশ থেকে ওঠ, ওই পাশ দিয়ে ওঠ, ওই পাশ দিয়ে ওঠ, ওই পাশ থেকে ওঠ, ওই দিক থেকে ওঠ, তুমি তো উঠতে পারো, ওই পাশ থেকে ওঠো। তো যেটা বলছিলাম আর কি, তো একটুখানি শুয়েছিলাম মম্পুকে নিয়ে আর কি, তো তারপর লেট হয়ে গেল। তো সেরমভাবেই আজকে ব্লগটা শেয়ার করা। তো চলো বা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বারবার করে বলা যে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। এখন সময় হচ্ছে রাত্রি প্রায় সাড়ে নটা, আর আমাদের এখানে বটতলাতে মিটিং হচ্ছে, বিজেপির মিটিং হচ্ছে। হুম, তো সেই আওয়াজ তোমরা পেতে পারো। তো আজকের ভিডিও আমার এডিট করতে করতে অনেকটাই লেট হয়ে যাবে, কারণ কখন এদের প্রোগ্রাম শেষ হবে তারপরে গিয়ে আমি এডিটে গিয়ে বসবো। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম। আর দেখতেই পেলে রাতের ভাত তো হয়ে এসেছে, ভাতটা নামিয়ে নেব, ভাতটা নামিয়ে মম্পুকে খাইয়ে নেব, এরপর আমরাও খাবো। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।